Hello friends, welcome to my new vlog. বন্ধুরা, আজকে আমরা আইছি ছোটো একটা পুকুরিতে মাছ মারবার নিকে। আসলে মাছ কীরকম আছে কই হাম না, বাট আজকে ট্রাই মারুম। তো দেখতেছি না, এই যে বসি ফেলাইছি অলরেডি। বসি ফেলানোর পরে দেখি মাছের হাল অবস্থা কি, ধরে কি না ধরে। আসলে তো মাছ মারাও একটা ধৈর্যর কাম। কেউ কেউ সারাদিন বসি নিয়ে বই থেকে একটা মাছ পানা, আর কে কে দেখবেন মুহূর্তের ভিতরে বসি নিয়ে আহিরে বইলেও মানে মাছ মেরে নিয়ে যাবো গা। যার জন্য বসি মানে বসিতে মাছ মারা কামটা বিরাট ধৈর্যর কাম। তো বন্ধুরা, আমিও যেমনি ধৈর্য ধরে মাছ মারুম, তো আশা করি আপনারাও ধৈর্য ধরে দেখবেন যে আমি কীরকম মাছ মারি, মাছ মারা হারি কি না মারা হারি। আসলে মাছ মারাটা ধৈর্যের কাম যেমনি, তেমনি মানে বুদ্ধিরও কাম। যেমনি কোন মাছে কি খাইব বা কোন সময় কি মাছে কি আদার খাইব, এটা আসলে যারা মাছ মারা জানার দরকার, যারা কন্টিনিউ মাছ মারে। আরও ফার্স্টে একটা কথা কম যে যারা মাছ মারবেন, মাছ মারা যারা ভালো পান উনিকেও তো মানে আমারও ভালো লাগে মাছ মারা বিরাট। মেন কথা কমো যে মাছ মারা জানি কেউ পেশা বানিয়ে নেন না, নেশা হিসেবে মাছ মারান অসুবিধা নাই। সময় সময় মাছ মারবেন, যে সময় কাম করেন কাম করবেন, কামের সময় কাম, মাছ মারার মন ধরলে হয়তো মাছ মারবেন, কিন্তু কেউ পেশা হিসেবে বেছে নেবেন না যে মাছ বিরাট পাই, একদিনে 5 কেজি মাছ 10 কেজি মাছ পাই, তাহলে এটা বেচেই তো আমার জীবনযাপন চলবো। কিন্তু না, এটা অ্যাকচুয়ালিতে রং। যার জন্যে মাছ মারা কেউ মানে পেশা হিসেবে নেবেন না। তো বন্ধুরা, দেখতেছি নি ট্রাই মারতেছি, হয়তো মাছ ধরবো বলে আশা করে রয়েছি, কিন্তু ওই যে কইলাম আমি ফার্স্টে ধৈর্যর কাম। এই তো বন্ধুরা মাছ আটকাইছি, এই দেখেন ছিপ, এই যে ছিপ দেখতেছেন বিরাট শক্ত ছিপ। এনে একদিক দিয়ে চালান হলে ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। ছিপের মাথা হানি প্লাস্টিক, বাকি হানি ফাইবার। তো বন্ধুরা দেখতেছিনি মাছ অলরেডি ধরে হেলাইছি, কি মাছ বা ধরলো আমরা দেখার অপেক্ষায়। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও খালি এই ধরনের মাছও না, মাছ মারা ভিডিও না, অন্য অন্য ভিডিও পাবেন, বিজনেস আইডিয়া নাই বা মাছ কেমন করে পালবেন। খালি তো মাছ মারাই না, মাছ পালারও কথা আছে। কেউ কেউ হয়তো পুকুরি আছে, মাছ পালবেন কিভাবে সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন এই যে আমরা চান্দা মাছ মারলাম একটা, মাছ মারা যেবা বিরক্তর কাম ও যেবা ফুর্তির কাম ও বা বিরক্তর কাম। যে মাছ না ধরলে বিরাট খারাপ লাগে, আর যদি মাছ ধরে তাহলে তো অসুবিধা নাই। তো বন্ধুরা, মাছ মারা কেমন লাগতেছে আমার কমেন্ট করে আমাকে জানাবেন। আর কোনো ধরনের মাছ মারার যে উপাদান, যেমনি টোপ, হয়তো সার, কি মাছের কি সার, এটাও কমেন্ট করে কোয়েন, আমি ইনশাল্লাহ দিব। আমার আগের ভিডিওতে হয়তো ট্যাংরা মারা এই আদার বানানো আছে, সেটাও দেখে নেন হারেন। ট্যাংরায় খাবোই খাবো 100%। তো বন্ধুরা, আশা একটাই করুম যে যদি ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও লাগা হয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হইতেছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।